কি নাম আছে? নাম বলুন।
রুম্পা পাল।
বয়স বলুন।
31।
31।
আমাকে শ্বশুরবাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে বাবা।
ক্ষতি করা হচ্ছে কি? প্রেত পাঠানো আছে কি?
হ্যাঁ, একটা প্রেত আছে।
একটা प्रेत আছে। ऊपर लेके आओ प्रेत को, हाजिर नाजिर लगाओ बाबा, लेके आओ, शरीर में लेके आओ, मारते हुए। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, जल्दी से लेके आओ ऊपर, बात के लेके आओ। अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपड़े मारो। হ্যাঁ, ক্ষতি করা। কতদিন ধরে ক্ষতি করছে জিজ্ঞাসা করো তো, কতদিন ধরে ক্ষতি করছে?
6 মাস ধরে।
6 মাস ধরে প্রেত পাঠানো হচ্ছে।
প্রেত পাঠানো হচ্ছে। আগের থেকে ক্ষতি করছিল।
আগের থেকেও ক্ষতি করছিল।
এটা প্রেতটা 6 মাস পাঠানো হয়েছে।
প্রেতটা 6 মাস পাঠানো হয়েছে। বুঝতে পারছেন আমি কি বলছি?
এর আগেও একটা প্রেত ছিল, ওটাকে
5000 টাকা দিয়ে।
5000 টাকা দিয়ে ক্ষতি করা হয়েছে। উপরে আয়, তাদের উপরে এসে নাম বল, তাড়াতাড়ি উপরে আয়। मार लगाओ जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। अगर ना माने तो मोटे मोटे किलो मारो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो बाबा, खींचो गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। मार लगाओ और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ।
রক্ত শূন্য করে দিচ্ছে।
রক্ত শূন্য করে দিচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা তৈরি হচ্ছে, মনে নেগেটিভ বিচারও আছে, ভুলভাল কাজ করারও চেষ্টা করে প্রেতে, নোংরা নোংরা সুইসাইড করতে যাবে, আত্মহত্যাও করতে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
সামনে রবিবার দিন গেছিল সুসাইড।
তা যেগুলো বলা হচ্ছে ঠিক বলা হচ্ছে কিনা বলুন, এর আগে তো দেখা হয়নি।
বাবাকে জোরাত করে ডেকে বাঁচিয়েছি যা হোক।
অ্যাপয়েন্টমেন্টও পেয়েছেন তাড়াতাড়ি। मार लगाओ जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो। आल रहम करो, करम करो, मर्दन करो मेरे बाबा, कृपा करो, दया करो मेरे सरकार। मार लगाओ और जोर से मार लगाओ। पीछे जो भी तांत्रिक बैठा है उसके पास उड़ के जाओ और सिद्धि शक्ति घसीटते हुए लेके आओ, झोली खाली करके लेके आओ, सिद्धि शक्ति लेके आओ, जल्दी से जाओ। देखो तांत्रिक किसे साधना करो, देखो।
সম্পর্ক যে ক্ষতি করছে,
যে ক্ষতি করছে রক্তের সম্পর্ক, নিকট আত্মীয়, ঠিক আছে, আপনার বাড়ির তরফ থেকে। দেখো কতটা কেটেছে, দেখো প্রেত কতটা কেটেছে, দেখো। দেখো বাবা গেছে কিনা তান্ত্রিকের কাছে। बाबा जल्दी से उड़ के जाओ बाबा तांत्रिक के पास। हाँ बाबा जल्दी से उड़ के जाओ तांत्रिक के पास, पूरा झोली खाली करके लेके आओ। दिखाओ शिवधाम का शक्ति, दिखाओ शिवधाम का जलवा। हाँ, বুকে আর মাথায় বসে প্রেত, ঠিক আছে। সব ঠিক বলা হচ্ছে কিনা সেটা বলুন, জোরে বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
चबड़ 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 फेस पे आग लगा दिया जाए, मुंह पर आग लगा दिया जाए, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, कमर तोड़ो, गर्दन तोड़ो, मार लगाओ। चबड़ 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 चबड़। बाबा पूरा शरीर को हल्का कर दिया जाए बाबा। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींचो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए बाबा। हाँ बाबा। चलो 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 কি নাম তোর? নাম কি?
আমার নাম নাই।
হ্যাঁ, কি জন্য পাঠানো হয়েছে?
আমার নাম নাই।
চলো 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 দেখো কতটা আছে, দেখো প্রেত দেখো।
শেষ করে দিচ্ছে গো।
চলো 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 উপর থেকে নিচে কাটছে, তাই তো? চলো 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 चलो मस्तक पर लेके आओ प्रेत को, खेल के खोल के लेके आओ, मस्तक पर लेके आओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मार लगाया जाए, पूरा शरीर पे आग लगा दिया जाए, मोटे मोटा की गोले मारा जाए। मुंह पर आग लगाओ, मुंह पर आग लगाओ, मुंह पर आग लगाओ, जला डालो पूरा मुंह जला डालो। हाँ पूरा मुंह जला डालो बाबा। चलो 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 দাও, তান্ত্রিক শক্তি নেওয়া হচ্ছে কিনা দেখো। চলো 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 চলো।
কিন্তু আবার ক্ষতি করতে হবে দাদা।
অন্য তান্ত্রিকের কাছে যাবে, আবার অন্য তান্ত্রিকের কাছে গিয়ে ক্ষতি করার চেষ্টা করবে নেক্সট অমাবস্যায়, বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি করতে হবে। চলো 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 चलो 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 चलो। और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ। चलो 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 चलो।
রুম্পা সন্তানকে মেরে দিচ্ছে।
चलो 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 पूरा आग लगा दिया जाए, पूरा आग लगा दीजिए, पूरा खाली करो बाबा। हाँ घसीटते हुए लेके जाओ, अपने साथ लेके जाओ, खींच के लेके जाओ। देखो কতটা আছে দেখো। চলো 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 চলো। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম ক্ষেত্রপালায় নমঃ, ওম ক্ষেত্রপালায় ওম মম কম মম কম মম চম্বরগড় কালী মহাকালী মসনি চমন ওম নমঃ শিবায় সন্তায় কড়নত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নার্ভের ওষুধ চলে? অনেকে তো এটাও বলবে যে ওনার সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম আছে। হ্যাঁ,
সাইকিয়াট্রিস্টই ওকে দেখানো হয়।
তাই তো আজকের পর থেকে সব ওষুধ চালানো বন্ধ করে দেবেন।
আজ থেকে প্রায় ধরুন
আমি যা যা বলবো সেগুলো করলে গ্যারেন্টি আমি এবং শিবধাম ওনার কিচ্ছু হবে না, উনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। উনি কোনো পাগল নয়, ওনাকে ক্ষতি করা হচ্ছে, পাগল বানিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং আপনাদের সম্পর্কটা ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনাদের, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আসেনি বাবাকে প্রতিষ্ঠা করার পরেই
তারপরে খবর বুঝতে পেরেছেন আপনারা, তাই কিনা বলুন? ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে কৃপা। এগিয়ে আসেন, সামনে এগিয়ে আসেন, ভেঙে পড়বেন না। বলুন জয় শিবধাম। শিবধাম প্রার্থনা করবেন।
তারপর ডেট।
কি নাম আছে আপনার? নাম বলুন আগে, আপনার নাম বলুন। রত্না সাহা। বয়স কত? 30। কি নাম আছে আপনার?
মনোজ সাহা।
বয়স কত?
34।
সবার আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা, একজন পুরুষ এবং মেয়ে যুক্ত আছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, বিবাহ বন্ধন করার চেষ্টাও করা হয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতিও পড়ে যাবে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, সিস্টার টিউমারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে, বিশুদ্ধি চক্রের সমস্যা আছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, এছাড়া ওভারি সিনড্রোম হয়ে যাচ্ছে, সামনে পরপর দুটো অপারেশনের যোগ দেখাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে।
সব এক জায়গায় জটন পাকিয়েছে দেখো।
আপনার তো পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, আংশিক রূপে বিবাহ বন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা। এছাড়া কোমর থেকে পা অব্দিও ঠিক মতো রক্ত চলাচল হচ্ছে না, পরপর দুটো প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ আছে, সামনে একটা বড় প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ আছে। হুম হুম এছাড়া চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মস্তিষ্কের বাঁ দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। এছাড়া কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, নার্ভের সমস্যা আপনার বেশি মাত্রায় বৃদ্ধি পাবে এমনই দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
বাবা, আমার সন্তানের দরকার। আর আমার একটা সন্তান ছিল, সেটা কিভাবে মারা গেছে জানি না। আমার দুটো বিয়ে, এটা আমার সেকেন্ড বিয়ে। আর আমার সন্তানটা কিভাবে মারা গেছে এইটা জানার জন্য। আর বাবা, আমার একটা সন্তান দরকার, একটা চলে গেছে।
সন্তান কত বয়স ছিল তার?
তার বয়স প্রায় 7 বছর থেকে 8 বছরের বয়স ছিল।
নাম কি আছে?
ঋদ্ধিমা রয়, ঋদ্ধিমা রায়।
আবার ধরে দেখো। ঋদ্ধিমা রায়, 7 থেকে 7 বছর বয়স, 7 থেকে 8 বছর বয়স।
7 থেকে 8 বছর বয়স।
কি হয়েছিল মাকে জিজ্ঞাসা করো।
ওকে ক্ষতি করা হয়েছিল।
ক্ষতি করা হয়েছিল, ক্ষতি করে মারা হয়েছে, বিবাহ বন্ধনও করা ছিল আগে থেকে। বুঝতে পেরেছেন আমি কি বলছি? আমি তো সেটা বললামও, ঠিক আছে।
হ্যাঁ।
আর আপনার তো সিস্টার টিউমারের যোগ দেখাচ্ছে, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে, ব্যাক পেনও হবে বলছে বাবা। ডাক্তার দেখিয়েছেন আপনি?
না বাবা।
ডাক্তার দেখান, তাহলেই বুঝতে পারবেন। আমি বলে দিচ্ছি কি করতে হবে। এখন তো নর্মাল যোগ নেই বলছে বাবা, তবে 7 মাস সময় দেওয়া হলো, তার মধ্যে যদি না হয় তাহলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন, আমার কাজকর্ম পুরো বন্ধ হয়ে গেছে, আপনি তো বলেইছেন। এবার হ্যাঁ
আমি তো ওটা প্রথমেই শুরু করলাম। এর আগে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার?
হ্যাঁ, এই অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানে, এই বাইক নিয়ে রোডে পোস্টারে ধাক্কা লেগে, হ্যাঁ মরে যেতাম।
কি হয়েছিল আপনার, কিভাবে? আপনি তো মরেই যেতেন বলছে বাবা, আপনি যে বেঁচে আছেন বাবা বলছে আমি ওকে বাঁচিয়ে রেখেছি, ঠিক আছে, এটাই বলছে।
হুম
আর শিবধামকে তো ফলো করেন আপনি?
হুম হুম।
হ্যাঁ, ঠিক আছে। আর কোনো প্রশ্ন?
আমার এই কাজগুলো কিভাবে উদ্ধার হবে, কিভাবে আমি কাজের কাজগুলো আমার সব ঠিকঠাক হবে, আমার একদম 4 বছর ধরে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
বাবা,
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা চন্দননগর চুচড়ো থেকে আসছি।
ধামের বিষয় কি বা জানতে পারলেন?
একটু দয়া করবেন, আমার যেন একটা সন্তান হয়।
ধামের বিষয়ে।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ, নিজেদের বাড়ি। হ্যাঁ, দুর্গাপুরে গেছিলাম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে আপনার?
সমস্যা দেখাচ্ছে।
হ্যাঁ, বয়স?
স্নিগ্ধা সামন্ত। 40।
আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। এছাড়া নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে। মাথায় ঠিকমতো রক্ত চলাচল করছে না, পরবর্তীকালে প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ পর্যন্ত রয়েছে। এছাড়া কোমর থেকে পা অব্দিও ঠিকমতো রক্ত চলাচল হয় না, আপনার এরকমই যোগ দেখাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
ঠান্ডা জল খেতে।
এনার ক্ষেত্রে বেশি, মানে উনি ওনার সাইকিয়াট্রিক অনেকদিন ধরে দেখাচ্ছি।
তা আমি কি বললাম, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম, তা মিলেছে কি মেলেনি সেটা বলুন না, সব ভুলভাল বলেছি আমি?
মিলেছে না, মিলেছে।
তো ধাম কি করে জানতে পারলো সেটা বলুন।
উনি তো সবই জানতে পারবেন।
এর আগে দেখা হয়েছে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? বলুন তো কি সমস্যা নিয়ে আসছেন লিখে নি।
না,
সব নিজে থেকে বলা হলো তো, এবার বলুন।
ওই সাইকোলজিক্যাল প্রবলেমটার জন্য ওষুধ খাচ্ছি প্রায় 2-4।
ঘুমের ওষুধ চলে বলছে বাবা। ওনার যে ওষুধটা খায় ওর মধ্যে ঘুমের তত্ত্ব রয়েছে বলছে বাবা। এর ফলে ওনার নার্ভগুলো শিথিল হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম? ঠিক আছে। আর মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা আসে ওনার, আর ওষুধের প্রয়োগের কারণেও মস্তিষ্কের নার্ভের সমস্যা হচ্ছে, পরবর্তীকালে প্যারালাইসিস হয়ে যেতে পারে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি?
ওষুধ না খেলেই ভালো।
না খেলেই ভালো বলছে বাবা, কিন্তু ধামের নিয়ম ঠিক মতো পালন করতে হবে সেক্ষেত্রে। বুঝতে পারছেন?
টোকেন তাই ছেড়ে দিলাম।
আর কোনো প্রশ্ন আপনার ক্ষেত্রে?
আমি ফিজিওথেরাপিস্ট, আমার চেম্বার যাতে ভালো চলে তার একটু ব্যবস্থা করে দেবেন।
এগুলো তুলে এনে বলবে আমার হয়নি, তখন কি করবো?
বলে দিচ্ছি কী কী করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
গড়বেতা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন আপনারা? বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
কি নাম আছে?
আপনি একটু এগিয়ে গিয়ে যান।
নাম কি? নাম কি আপনার?
অভিজিৎ গড়াই।
অভিজিৎ গড়াইয়ের বয়স কত?
ও 34।
34।
মস্তিষ্কের বাঁ দিকে ঠিকমতো রক্ত চলাচলও করছে না, পরবর্তীকালে শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়িয়েও পড়তে পারেন।
ডিউটি করে এই জায়গাটা খুব ব্যথা করে গোটা শরীরটা, এই সাইডে পুরো ব্যথা।
আচ্ছা, আর কোনো প্রশ্ন?
আর ওই মাথার ওই প্রবলেমটা আছে, ওই খিঁচুনি টাইপের হতো আগে ছোটোবেলায়।
মস্তিষ্কের বাঁ দিকে আমি কি বললাম, রক্ত চলাচল করেন, আপনার বাঁ দিকেই সমস্যা বলছে বাবা।
হ্যাঁ, ওটা ঠিক হয়ে যাবে।
বুঝতে পেরেছেন? যা হবে বাঁ দিকে, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হতে পারে, আর ব্যাক পেন হলেও বাঁ দিকেই হবে বেশি, এরকম দেখাচ্ছে, তাই কি না বলুন?
আর এদিকটা খুব ব্যথা করে। হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়া থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই দুর্গাপুর গিয়েছিলাম, ইউটিউবে দেখে
নিজেদের বাড়ি?
বাঁকুড়া আমাদের নিজেদের বাড়ি।
ভাই ছিল।
কার
ভাই অরিন্দম সাঁতরা।
নাম আর বয়স বলুন। বয়স
বয়স
36।
কত?
36।
তো বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। একটা মহিলা ক্ষতি করার চেষ্টা করছে বলছে বাবা। কি হয়েছে কি ওর?
ঘরে খুব উলট পালট করে, ঘরে খুব উলট পালট করে।
হ্যাঁ হ্যাঁ, একটা মহিলা ক্ষতি করেছে বলছে। ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে গেছে, নার্ভের প্রবলেম বলছে বাবা। বুঝতে পেরেছেন? মনে খারাপ চিন্তা আছে ওর, ঠিক আছে? ও নার্ভের ওষুধ চলে কোনো? নেশাবানও তো করে বলছে বাবা।
প্রচুর প্রচুর অশান্তি।
ওকে রিহাবে রাখার মতো অবস্থা হবে এমন নেশাবান করবে ও, সেটা বলছে, তাই কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, বিয়ে হয়েছিল,
তো বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই তো করা রয়েছে, ডিভোর্সের যোগ বলছে তো।
হয়ে গেছে ডিভোর্স।
তা আমি কি ঠিক বলছি কিনা সেটা বলুন, না সব উল্টো পাল্টা বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক, একদম
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বাঁকুড়া থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। জয়।
আপনার কোনো প্রশ্ন আছে? আপনার বলে দিচ্ছি।
আমার মেয়ের একটু ব্যাপারটা
কি নাম আছে আপনার?
আছে।
প্রিয়াঙ্কা বাউরি।
বয়স?
বয়স 27।
আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতিও পড়ে যাবে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। এছাড়া পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোমও দেখতে পাওয়া যাচ্ছে।
11 নম্বর।
বিশুদ্ধি চক্র সমস্যা, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে আপনার। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার দুটো অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 হ্যাঁ, কি কি অপারেশন হয়েছে?
হ্যাঁ, দুটো অপারেশন হয়েছে। হয়েছে। সিস্ট হয়েছে আর অ্যাপেন্ডিক্স হয়েছে।
তা আমি যেগুলো বলছি ঠিক ঠিক মিলছে কিনা সেটা বলুন।
হ্যাঁ।
ঠিক আছে, একটা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, সে কিন্তু জানতে যায়, সেখান থেকে কলকাঠি নাড়ছে আপনাদের। হুম হুম কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
সমস্যা ওকে নিয়ে ওই একটু শরীর খারাপ, আজ এক বছর কন্টিনিউ চলছেই শরীর খারাপ।
হ্যাঁ, 6 মাস, হ্যাঁ, 6-8 মাস ধরে কন্টিনিউ একের পর এক হচ্ছে।
মানে কখনো কাশি, কখনো বুকে ব্যথা, কখনো পেটে ব্যথা, কখনো এমন কাশি যা কোনো মানে ডাক্তার দেখাচ্ছে কোনো মতো ঠিকই হচ্ছে না।
মানে এখন হাই কোলেস্ট্রল ধরা পড়েছে।
আপনার তো একাধিক অপারেশনের যোগ বলছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি রানীগঞ্জ পান্ডাবসা।
পাণ্ডবেশ্বর হরিপুর।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমরা সোশ্যাল মিডিয়ায়।
নিজেদের বাড়ি?
না, আমরা অ্যাকচুয়ালি লাভ ম্যারেজ করার পর বাড়ির বাইরে আছি দুজনাই, ঠিক আছে তো, ভাড়া থাকি।
আচ্ছা, মানে ভাড়া থাকা হয়।
হ্যাঁ।
আচ্ছা, দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুরে গেছিলাম।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন বিয়ে হয়েছে?
আমার 4 বছর।
4 বছর।
সন্তানাদি আছে কোনো?
না, নিয়ে নিয়ে ওই কারণে নেওয়া হচ্ছে না।
কিন্তু সন্তানাদি নষ্টের যোগও আছে বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, নাহলে পরবর্তীকালে সমস্যা তৈরি হবে বলছে।
বাবা, এই যে ডিভোর্সের যে ইয়ে আছে, এটা কোনো কাটান হবে না?
ওটা তো আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, তার প্রয়োগটা পড়ছে আপনাদের উপর। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।
26টা।